জনের দুটি প্রশ্ন। টাকনুর নিচে পুরুষের জন্য কেমন কাজ? কাপড় পরা। টাকনুর নিচে পুরুষের কাপড় পরলে সে পুরুষও না নারীও না, হিজড়া। আর যেই মহিলা টাকনুর উপরে পড়ে সে মহিলাও না পুরুষ না, সে আরেক হিজড়া। এবং এই এই কৃত্রিম হিজড়ার উপরে, আর্টিফিশিয়াল হিজড়ার উপরে আল্লাহ লানত। সহিহ বুখারীর হাদিস, লান আল্লাহুল মুতাখান্নিসিনা মিনার রিজাল। পুরুষের মধ্যে যেগুলি হিজড়া হয়, টাকনুর নিচে কাপড়, আবার স্বর্ণের অলংকার পরে, দুল পরে, আবার কেমন কেমন করে হাঁটে, স্নো পাউডার মুখে দেয়, বুঝেন না, মেকআপ পরে, এগুলির উপরে আল্লাহ লানত। এগুলি হিজড়া। মোতাখান্নেস আরবি শব্দ, মুখান্নাসিন আরবি শব্দ মানে হিজড়া। কথা কাজী ইব্রাহিমের না, কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে টাকনু নিচে পুরুষ যেগুলি কাপড় না, এগুলি হিজড়া, মর্দামি শেষ, পুরুষত্ব শেষ। এই জাতীয় পুরুষের এই স্ত্রীগুলি পলায়, এদেরকে ছাড়ি চলে যায়। আমেরিকার হেলথ সেন্টারগুলিতে লেখা আছে যে পুরুষরা টাকনুর নিচে কাপড় পরবেন না, তাহলে যৌন হরমোন নষ্ট হয়ে যাবে।
ঠিক।
পায়ের গোড়ালির নিচে টেস্টোস্টেরন, পুরুষের যৌবনে যে হরমোনটা থাকে, এটা ওখানে থাকে বিপুল পরিমাণে। ওটা সবসময় ঢেকে রাখলে ওইটা নষ্ট হয়ে যায়, ওটা আলো বাতাস লাগে। কথা বুঝছেন? আচ্ছা, আর মহিলাগুলির মধ্যে যেগুলি টাকনুর উপরে পড়ে এগুলি হিজড়া। লান আল্লাহুল মুতাখান্নিসা মুতারাজ্জিলাতি মিনান নিসা, নারীদের মধ্যে যেগুলি মর্দা মর্দা ভাব, এগুলির উপরে আল্লাহর গজব। এগুলির উপরে কি আল্লাহর গজব? নবীজি গজব দিয়ে গেছেন, লানত দিয়ে গেছেন। অতএব এগুলি চলবে না।